সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হলো লিও। সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমানে চলছে শনির ঢাইয়া। সিংহ রাশির তিনটি নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং মঘা নক্ষত্র। আজকে সিংহ রাশি বা সিংহ লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের AJVT YouTube চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো সিংহ রাশি 13 ফেব্রুয়ারি 2026 শুক্রবার, বাংলার 30শে মাঘ আজকের দিনটি কেমন যাবে। আজ 13 ফেব্রুয়ারি 2026 বাংলার 30শে মাঘ শুক্রবার, আজকের দিনে দাঁড়িয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কি, শুভ রং কি, শুভ রত্ন কি কি রয়েছে, কোন কোন ক্ষেত্রে আজকে সিংহ রাশির মানুষদিকে সাবধানতা বা সতর্কতা অবলম্বন করতে হবে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। চলে আসি মূল আলোচনায়। সিংহ রাশি বা সিংহ লগ্ন 13 ফেব্রুয়ারি 2026 বাংলার 30শে মাঘ শুক্রবার, আজকের দিনটি কেমন যেতে চলেছে। আজ আপনার সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। নতুন ধারণাকে কাজে লাগিয়ে আজকে লাভবান হতে পারবেন। আজকের দিনটি সিংহ রাশির জন্য বেশ ভালো যাবে। যারা শিল্পী, গান বাজনার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি ভীষণ ভালো। নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে, অর্থ ইনকামের নতুন নতুন পথগুলি খুলে যেতে দেখতে পাওয়া যাবে। আজ শিক্ষার্থী বা বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জন্য সুনাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। পড়াশোনার জায়গায় শুভ খবর পাবেন। তবে সন্ধ্যার পরবর্তী সময়কালে পড়াশোনা সংক্রান্ত বিষয়ে গুরুজনদের সাথে কিছুটা মনোমালিন্য বা তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। প্রেমের বিষয়ে আজকে আনন্দ লাভের যোগ রয়েছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। সিংহ রাশি হিসেবে প্রেমের জায়গায় আজকে একাধিক সুযোগ সুবিধা আসতে চলেছে। আজ আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন, কিংবা অনেক মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করে ফেলতে পারবেন। চলছে ফেব্রুয়ারি মাস, চলছে প্রেমের মাস, তাই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। আজ কোনো তর্ক বা আলোচনা বা কোনো প্রতিযোগিতায় অংশ নিলে সেই জায়গায় জয়লাভ করবেন, সেই জায়গায় আনন্দ লাভের যোগ রয়েছে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। শেয়ার মার্কেটে বিনিয়োগের জন্য আজকের দিনটি ভীষণ শুভ। স্টক মার্কেটিং, স্টক বিজনেসের জায়গাতে, lottery, share market, mutual fund, কোনো ট্রেডিংয়ের জায়গাতেও আজকে শুভ খবর পাবেন। কারো বিবাহ বিষয়ে আজকে সুখবর প্রাপ্তি করতে পারবেন। যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় খুশির খবর আসতে চলেছে। বিবাহের জায়গায় যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে। কর্মসংস্থানে পরিবর্তনের যোগ লক্ষ্য করা যায়। কর্মের জায়গায় ট্রান্সফারের যোগ লক্ষ্য করা যাচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে।
আজকে সিংহ রাশির জাতক জাতিকাদিকে যেই যেই বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে সেটি কি? সিংহ রাশির চলছে শনির ঢাইয়া, শনিদেবের অবস্থান সিংহ রাশি হিসাবে অষ্টমভাবে, তাই পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় সমস্যা দেখা যেতে পারে, কিছুটা সতর্ক থাকতে হবে। সন্তানদের জন্য আজ বাড়তি খরচ খরচা কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কাজের চাপের জন্য শরীরের কষ্ট কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পত্তি ব্যাপারে আজকে খরচ খরচা মাত্রাতিরিক্ত হতে পারে, সতর্ক থাকতে হবে। আজ কোনো মিথ্যা অপবাদ আপনার কপালে জুটতে পারে। রাহু কেতুর সম্মিলিত প্রভাবের কারণে লোকে ভুল বা লোকে দোষ করলেও যত দোষ যত দায়ভার বিনা কারণে আপনার উপর এসে পড়তে পারে। সতর্ক থাকুন সিংহ রাশির জাতক জাতিকারা। বাড়তি খরচের জন্য বাড়িতে স্বামী স্ত্রী কিংবা অন্যান্য সদস্যদের মধ্যে বিবাদ সৃষ্টি হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে কর্মক্ষেত্রে উচ্চ আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করতে পারবেন, যা পেশাগত সাফল্য এনে দেবে সিংহ রাশির মানুষদেরকে। পরিবার এবং সঙ্গীর সাথে সময় ভালো কাটবে, তবে আর্থিক লেনদেন, স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। নতুন কোনো কাজ এবং ব্যবসায় উন্নতির সুযোগ সুবিধা যে আসবে তা হঠাৎ করেই বিভিন্ন দিক থেকে আপনারা অর্থ ইনকাম কিংবা কর্মসংস্থানের নতুন নতুন সুযোগ প্রাপ্তি করতে পারবেন। কেরিয়ার এবং কর্মসংস্থানের দিক থেকে দেখতে গেলে আপনার সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস কর্মক্ষেত্রে আপনাকে সবার থেকে আলাদা করে তুলবে। নতুন নতুন সুযোগ আসবে, কর্মক্ষেত্রে বড়দের সাহায্য পাবেন, বড়দের পরামর্শ পাবেন। আর্থিক ক্ষেত্রে স্থিতিশীলতা থাকলেও নতুন বিনিয়োগের ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করুন। ব্যবসা বাণিজ্যের বৃদ্ধি ভালো সুযোগ রয়েছে। প্রিয়জনের সাথে সম্পর্ক মধুর হবে এবং সময় উপভোগ করে কাটাতে পারবেন। পরিবারের সাথে কোনো ছোট ভ্রমণের পরিকল্পনা আজকে ঘটতে দেখতে পাওয়া যাবে এবং সেই জায়গায় আপনি সফল হবেন। তবে স্বাস্থ্যগত বিষয়ে খুব বেশি দৌড়ঝাঁপ আজকে করবেন না। নিজের শরীরের দিকে একটু খেয়াল রাখুন, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন, পর্যাপ্ত পরিমাণে জল খাবার খান, দেখবেন সফলতা লাভ করতে পারবেন বা স্বাস্থ্যগত দিক থেকে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তাড়াহুড়ো করবেন না, অতিরিক্ত চিন্তা করবেন না। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে বাড়ির বয়স্ক বা অন্যান্য সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন। আজকের দিনটি সিংহ রাশি বা সিংহ লগ্নের জন্য প্রেরণাদায়ক এবং ইতিবাচক দিন। শিক্ষার্থী বা বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় শুভ খবর পাবেন। আজকের দিনে দাঁড়িয়ে কোনো চাকরির পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা বা যদি ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, যে কোনো দিক থেকে বিবাহের যোগাযোগ তৈরি হবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ সুসম্পন্ন হওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে, তাই সেই রকমভাবে প্রস্তুত হয়ে যাবেন। প্রেমের প্রতি আজকে একটা বিশেষ আনন্দ লাভের যোগ লক্ষ্য করা যায়। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষজনদের মধ্যে আজকে তীব্র মিথস্ক্রিয়ায় জড়িয়ে পড়তে পারবেন, যার কারণে মনের দিক থেকে একটা হাসি খুশি আনন্দ কিংবা শারীরিক একটা তৃপ্তি লাভ করতে পারবেন। শরীরের কোনো ক্ষত থেকে আজকে জ্বালা যন্ত্রণা কিছুটা বাড়তে পারে। পাওনা আদায়ের বিষয়ে দুপুরের পরবর্তী সময়কালে কিছুটা অশান্তির সৃষ্টি হতে পারে, সতর্ক থাকুন। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মর্মপীড়া বা মনোকষ্ট বৃদ্ধি পেতে পারে। ব্যবসার জায়গায় পুরাতন দেনা কিন্তু পরিশোধ করতে পারবে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকারা। পড়াশোনা নিয়ে খুব বেশি উদ্বেগ আজকে দেখতে পাওয়া যাবে না, তাতে আপনারা সফলতাই লাভ করবেন। ব্যবসার জায়গায় যে কোনো ক্ষেত্রে বন্ধুত্বের আগমন ঘটবে, তার সাথে নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়ার সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারবে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকারা। যে কোনো দিক থেকে যারা বাড়ি তৈরি কিংবা গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন তাদের সেই স্বপ্নগুলি আজকে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার প্রয়োজনে, নিজের প্রয়োজনে দু চাকা হোক চার চাকা হোক, বিভিন্ন ক্ষেত্রে আপনাদের সেই জায়গায় অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় নতুন করে ব্যবসার সেট আপটাকে কিছুটা বাড়াতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে সেই জায়গার সমস্যা মিটে যাবে। কু কথা বলার কারণে আজকে কিন্তু অনুশোচনা বোধ করতে পারেন। জ্যোতিষ চর্চায় আজকে আনন্দ লাভের যোগ রয়েছে। টাকা পয়সা বুঝে শুনে আজকে খরচ করুন, অধিক ব্যয়ের সম্ভাবনা রয়েছে। সংসারের দায়িত্ব দ্রুত আজকে সেরে ফেলুন, নিজের কাজ নিজে করার চেষ্টা করুন, যতটা সম্ভব করে ফেলার চেষ্টা করুন। আজ সিংহ রাশির লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 13, 31, 43, 67, 73, 127, 91, 97, 83, 23, 77, 62, 11, 0 0 7, 0 0 3, 0 42, 360। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে লটারি কাটার শুভ সংখ্যা সকাল 6টা বেজে 20 মিনিট থেকে সন্ধ্যা 8টা বেজে 50 মিনিট পর্যন্ত। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময় হচ্ছে সকাল 6টা বেজে 5 মিনিট থেকে বিকেল 4টে বেজে 58 মিনিট পর্যন্ত। সিংহ রাশির আজকে অশুভ সময় বা রাহুকালের সময় হচ্ছে বিকেল 5টা বেজে 5 মিনিট থেকে সন্ধ্যা 8টা বেজে 58 মিনিট পর্যন্ত। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে শুভ দিক হলো দক্ষিণ দিক, শুভ রত্ন হলো চুনি, শুভ রং কমলা।